দুনিয়া যদি সুন্দর না হয়, তার আখেরাত কোনোদিন সুন্দর হবে না। এই আয়াতে তাফসির পড়তে গিয়ে দুনিয়া সুন্দর, তার মধ্যে কয়েকটা বস্তু আছে, তার মধ্যে এক নম্বর হলো নারী। এক নম্বর হলো নারী। এই দুনিয়াতে যদি আপনি শান্তি পাওয়ার চান, তাহলে আপনার বউ সুন্দর হওয়া লাগবে। এখন বউ সুন্দর মানে কি চেহারায় সুন্দর? অনেকে আবার বলতেছে, হুজুর তাহলে বউ সুন্দর হওয়ারটা তো সুন্দর না। খুব খেয়াল করবেন, এখানে বউ সুন্দর বলতে আল্লাহ রাসূল একদিন ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা বিশ্বনবী, এই কারণে তুমি জান্নাতে যাবা? ফাতেমা বলতেছে, বাবা এটা কেমন কথা বলতেছেন, আমি সবসময় তো এই নিয়তেই বসে আছি যে আমার বাবা বিশ্বনবী, এই বিশ্বনবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। আল্লাহ রাসূল ফাতেমার আঙ্গুল একটা ঠাসি দিয়ে বললেন, ফাতেমা তুমি বড় ভুল সিদ্ধান্ত নিয়ে আসো, তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা চোখের পানি বের করে বললেন, বাবা জান্নাতে যদি যাইতে চাই তাহলে কি আমল করা লাগবে? আল্লাহ নবী বললেন, মাত্র 4টি আমল করলেই আল্লাহ তোমাকে 8টা জান্নাতে দরজা দিয়ে দিবে। মাত্র 4টা আমল। কার জন্যে? পুরুষের জন্যে না, নারীর জন্যে। আমার মা বোনেরা কিছু আছে না নাই? হ্যাঁ, দূর থেকে হয়তো শুনতেছে। এক নম্বর নামাজ। মা বোনেরা কিন্তু রোজা রাখতে খুব পটু, খুবই পটু। রোজার উপরে কোনো আপত্তি নাই, কিন্তু নামাজের ব্যাপারে দেখবেন এই পাকশিক করতে যায়, এই করতে গিয়ে নামাজ, নামাজ এক নম্বর নামাজ, 2 নম্বর রমজান মাসে রোজা, 3 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, আর 4 নম্বর হলো স্বামীর কথা মতো স্বামীর খেদমত করা। স্বামীর কথা মতো স্বামীর খেদমত করা। বেশি খেদমত করা যাবে না। স্বামী যদি খেদমত চায়, আমার মা বোনদের জন্য বলতেছি, বেশি দরকার নাই। স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবেন। খেদমত যদি স্বামী না চায়, জোর করে করতে গেলে বোঝা যাবে এর মধ্যে কোনো অন্যায় আছে। দেখবেন যে বউ বেশি স্বামীর খেদমত করতেছে, বুঝবেন ই একটা অন্যায় প্রস্তাব নিয়ে আসতেছে, অন্যায় একটা প্রস্তাব দিবে। হঠাৎ দেখবেন কারেন্টের সুইচ ফ্যান বন্ধ করে দিয়ে তাল ফাঁকাতে বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট গেছে নাকি? না, কারেন্ট আছে তো। তো কারেন্টের ফ্যানের সুইচ টিপ দাও, তুমি বাতাস করো কেন? বলে এই কারেন্টের ফ্যানের বাতাস পায়া তাহলে আমি জান্নাতে কেমনে যাব? এই জন্য আমি আপনাকে বাতাস করতেছি, এই বাতাস করার কারণে আল্লাহ যেন আমাকে জান্নাত দেয়। কোনো এক বক্তা নাকি বলেছে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত।
স্বামীর পাও টিপে, মাথা টিপে। কিছুক্ষণ পরে বউ এরকম খেদমত করতেছে আর উ করে কানতেছে। এখন স্বামী কয়, কে গো কান্দো কেন? কেন আপনাকে বলে লাভ নাই, এমনি এমনি একটা কথা মনে হয়ে কানতেছি। বাতাস করে কপাল টিপে আবার কান্দে। স্বামী বলতেছে, কি জন্যে কান্দো একটু বলো না কেন? না, আপনাকে বলে লাভ নাই তো। আরে বলো, লাভ নাই মানে, তুমি আমার বউ, কলজার টুকরা বউ, বলো। বলতেছে, আপনি কি বিশ্বাস করবেন? তাই কয় আর বাতাস করতেছে। কয়, কি কি বিশ্বাস? বিশ্বাস হলো আপনি যখন বাড়ি থাকেন না তখন আপনার মা আর বাপ আমার কলজাকে জ্বলে ফেলে দিস. আপনি যখন বাড়ি থাকেন না, আপনি যখন চাকরির যান, আপনি যখন ব্যবসা করবার যান, আপনি যখন খেতে খামারে যান, তখন এই বুড়া বুড়ি, এই বুড়া বুড়ি বাতাস করতেছে স্বামী আর বলতেছে, আপনার বুড়া বাপ আর বুড়া মাও আমার কলজা জ্বলে ফেলে দিছে। এ বুড়া বুড়ির সাথে যদি থাকবার চান তাহলে আল্লাহর রাস্তে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেন। আর যদি আমার সাথে জান্নাতের সংসার করবার চান, এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক, মানে আমারও শেষ, এখন আপনি কি আমল করবেন? এখন আমাদের মতন স্বামী হলে তো কথা শুনে বাপ মা ছাড়ে নাকি? হ্যাঁ, একটু খেয়াল করেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এ মুসলমান, তোমার বউ যখন তোমাকে বললো আমা আলাইনা ইল্লাল বালাক, আমার যা ওয়াজ ছিল আমি আপনাকে শোনালাম, আপনি এখন কি আমল করবেন? তখন আপনাকে সুন্দর আমল করার জন্য দাঁড়াতে হবে, আর শুয়ে থাকলে হবে না। এখন সুন্দর আমল করার জন্য দাঁড়িয়ে বলতে হবে, অকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনি ইহসানান। বউ কয়, কে গো, আমি তোমাকে আমলের কথা বললাম আর তুমি কোরআনে আয়াত তেলাওয়াত করলে। কয়, তুই তো বুঝিস নি, আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে দরকার হলে তোকে ছেড়ে দেবো, দরকার হলে তোকে ছেড়ে দেবো, কিন্তু আমার বাপ মাকে আমি বাদ দেবার পারবো না। কারণ বউ মরে গেলে বউ ছেড়ে দিলে বউ পাওয়া যায়, কিন্তু বাপ মা যদি মারা যায় সত্যিই কান্দেন, বাপ মার পাওয়া যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে বউ স্বামীর পা ধরে বলতেছে, আপনাকে পরীক্ষা করলাম গো, আপনি আসলে আল্লাহর ওলি। কি কন? এই জন্যে বউ যখন বেশি খেদমত করবে বুঝবেন আর মধ্যে কিছু অন্যায় আছে। এই জন্য বলা হচ্ছে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর কথা মতো স্বামীর খেদমত করবে। আর 4 নম্বর হলো সতীত্বের হেফাজত, পর্দা করা লাগবে। আমার মা বোনদের জন্য বলি, মা পর্দাটা কেমন? ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করা হলো, নারীদের পর্দা সম্পর্কে আপনি একটু আমাদেরকে নির্দেশ দেন। ইমাম গাজ্জালি বলেন, কবরের খবর কি তোমরা জানো?
সমস্ত ছাত্র বলে, হুজুর আমরা নারীদের পর্দার কথা জানতে চাইলাম, আপনি কবরের কথা কেমনে বলেন? ইমাম গাজ্জালি বলেন, একটা মেয়ে মানুষ মারা গেলে ওই মেয়ে মানুষের লাশটা ধরে সবাই কি কবরে নামাতে পারবে? ছাত্ররা বলতেছে সবাই পারবে না। তাহলে একজন নারী যখন মারা যাবে, ওই নারীর দেহ স্পর্শ করে, দেহ ধরে যারা কবরের মধ্যে নামাবে, যে কয়জন পুরুষ মানুষ নারীর দেহ স্পর্শ করে কবরে নামাতে পারবে, তাদেরকে ছাড়া বাদ বাকি সবার সামনেই নারীদেরকে পর্দা করা লাগবে। এখন আপনারা বলেন তো, মেয়ে মানুষ মারা গেলে মেয়ে মানুষের লাশ কারা কারা ধরতে পারবে? চাচাতো ভাই পারবে? একটু হোহা করেন, পারবে? খালাতো ভাই, দুলা ভাই? তাহলে ওরা যদি লাশ ধরবার না পারে, ওরকে সামনে পর্দা করা লাগবে। আমার মা বোনদের জন্য বলতেছে মা, আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মা বোনেরা একটু পর্দার মধ্যে থাকবেন, পর্দাকে গ্রহণ করবেন, আপনাদের জন্য জান্নাত আল্লাহ সহজ করে দিয়েছেন। এই যে দেখেন রমজান মাসে, রমজান মাসে আপনারা বলেন তো কোনো মুয়াজ্জিন যত জায়গায় ললঘোড়া কান লোহাতপাড়া কান যত জায়গায় ডাক দিছে, লোহাতপাড়া মনে হয় ডাকেনি, দেখছে আমি তো আশেপাশে যত ডাক শুননি, ওই প্রত্যেকটা জায়গায় বলে মা বোনেরা সময় কিন্তু হয়ে গেছে, এখন সেহরি পাক করেন। আমার আমেলাল ভাই যখন জীবিত আছিল, ওই আসে এক এক ঘুম যায় না, কি ঘুম যায় না মা হও চেতন, হও চেতন মানে কি মাও, তার মানে বোঝা গেল কোনোদিন কোনো কেউ কয় না, এ বাপ ভাইরা একটু চেতন হও, সেহরির সময় হয়ে গেছে, এটা কোনো জায়গাত কয় না, খালি মা করে কথা কয়। তার মানে মায়েরাই কিন্তু রমজান মাসে আমাকে সেহরি পাক করে খাওয়ায়। ধরে মায়েরা মানে মেয়েরা, ঠিক না কন? আপনি তো ঠিক মতো উঠপারই চান না, আর এত কষ্ট করে সেহরি পাক করে, এত কষ্ট করে ইফতারি পাক করে, এত কষ্ট করে স্বামীর সামনে সব কিছু দেয়, সেই মায়েদের জন্য জান্নাত পাওয়া খুবই সহজ। জোরে কোন কথা ঠিক কি না? খালি এই যে সামান্য কয়টা আমল যদি আমার মায়েরা করতে পারে, নামাজ তো পড়ে, রোজাও তো করে, একটু পর্দার মধ্যে থাকবেন আর স্বামীর চাহিদা মোতাবেক খেদমত করবেন, ইনশাল্লাহ আমার মায়েদের জন্য 8টা জান্নাতের বরাদ্দ আল্লাহ দিয়ে দিবে, যে কোনো দরজা দিয়ে বিনা হিসাবে তারা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জি শেষ করে দিই, কারণ আপনারাও বসে আছেন, রাত অত অযথা বেশি করার দরকার। ঈদের দিন খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, বোঝেন না, ঈদের দিন মানুষ এক মাস রোজা থাকে তো খায়নি, এই যে খাওয়া। আমাদের একজন বক্তা বলছে একদল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে, এটা শুনেই একদল সেই গরম।
সেটা কোন দল আমি আর নাম করার দরকার নেই। তো সারা মাস না খায় ঈদের দিনে যা খাচ্ছে, প্রত্যেকটা লোকের কিন্তু বিকালবেলা দুর্বল। পাঁচ পিস যার সাথে দেখা হলো, কেমন খবর কি? কয়, এতদিন ভালো আছে না হুজুর, কিন্তু আজকেই তো বেশি শরীর খারাপ। মানে এতদিন না খাই আসলে ভালো, আসলে ইফতার করার আগে শরীর ভালো না করার পরে? আপনাদের কখন ইফতার করার পরে কিন্তু শরীর ক্লান্ত হয়ে যায়। তো এক মাস সিয়াম সাধনা করার পরে আজকে খাওয়া দাওয়া বেশি হয়েছে ঈদের দিন, সেটা কালকে ওই পাঁচ ফিট গরু জবাই করতেই দেখা গেছে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মাছি পড়ছে। 660 টাকার গোস্ত 700 করে লাগাছে, তাও মনে হয় পাড়াপাড়ি মারামারি অবস্থা। জোরে কন ঠিক কি না?